Cumilla মানে হচ্ছে ব্র্যান্ড। এই ব্র্যান্ডের শহরে ঈদ উল ফিতরকে সামনে রেখে প্রত্যেকটি শপিং মহল সেজেছে তাদের নিজস্ব রূপে। সো আমি এখন চলে যাচ্ছি কুমিল্লার মধ্যে সবচেয়ে একটি বেস্ট এবং অসাধারণ সৌন্দর্য একটি শপিং মহল। আমি এখন যে শপিং মহলটির সামনে অবস্থান করছি এটি হচ্ছে রূপায়ন দেলোয়ার টাওয়ার। রূপায়ন দেলোয়ার টাওয়ারটি অসাধারণভাবে সাজিয়েছেন তারা এবং কি রাতের ভিউ দেখতে অনেক সুন্দর লাগে, লাইটিং করছে আর সামনেটাও অনেক সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়েছেন তারা। এই শপিং মহলটি প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়ে গেল দুইটি বাইক, আরো অন্যান্য অনেকগুলো গিফট আইটেম। তো আপনারা এগুলো উপভোগ করতে পারেন। এখানে পণ্য কিনলে অবশ্যই আপনারা একটি টিকিট পাবেন, ওইটা যদি ভাগ্যের চাকায় লেগে যায় তাহলে আপনারাও উপভোগ করতে পারেন এই গিফট আইটেমগুলা। ঈদ উল ফিতর যতই সামনে আসছে আমাদের মাঝে, আমরা ততই দেখতেছি কুমিল্লার প্রত্যেকটি শপিং মহলে অনেক ভিড় জমতেছে ক্রেতাদের। আর এই রূপায়ন দেলোয়ার টাওয়ারটি অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছেন তারা। এটা মনে হয় না যে বাংলাদেশের মধ্যে মানে এত সুন্দর দেখার মতন একটি শপিং মহল। ইভেন এখানে প্রত্যেকটা পোশাকই ব্র্যান্ডের। আমাদের কুমিল্লা আমাদের গর্ব। এই কুমিল্লায় অনেকগুলা ব্র্যান্ডের শপিং মল হচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই রূপায়ন দেলোয়ার টাওয়ার। কারণ হচ্ছে এই শপিং মহলটিতে অনেকগুলা ব্র্যান্ডের পণ্য রয়েছে, তার মধ্যে লোট্টো, ইজি, যা আরো অন্য অন্য ব্র্যান্ডের পণ্য রয়েছে। আমরা অন্য অন্য শপিং মহলে গেলে এই সুবিধাটুকু পাই না, আর আমরা এই রূপায়ন দেলোয়ার টাওয়ারে আসলে সবগুলাই একসাথেই পাবো। এই শপিং মহলটি অবস্থিত বাহার মার্কেটের সাথে। আগে পুরাতন সিনেমা হল ছিল। পার্সোনালি এখানের পরিবেশটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, কেননা এটা অনেক বিশাল বড় জায়গা নিয়ে অবস্থিত, যে এটা অন্য অন্য শপিং মহলে এতটুকু জায়গা থাকে না চলাফেরার জন্য। এখানে খুব বিশাল বড় জায়গা নিয়ে। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এসে ঘুরে যেতে পারেন এই শপিং মহলটিতে। যারা যারা এই পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। কুমিল্লার সকল সৌন্দর্য এই পেজের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আজকের মতন এখানেই সমাপ্ত, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে।